আজকে আমরা সব বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছিলাম সাগরপুরের লক্ষ্মী ঠাকুর দেখতে আর মেলা দেখতে। সাগরপুরে পৌঁছেই আমরা প্রথমে চলে গেলাম ঠাকুর দর্শনের জন্য। তো চলো তাহলে মায়ের মূর্তিটা তোমাদের কাছে একটু দেখাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
সেই সঙ্গে সাগরপুরের লক্ষ্মী পুজোতে প্রতি বছরই বারোয়ারি করে, আর এখন প্রায় বারোয়ারি দেখা যায়নি বললেই চলে। তো চলো তাহলে তোমাদেরকে বারোয়ারিগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা বারোয়ারির পেছনে কিন্তু কোনো না কোনো একটা ঘটনা বা কোনো না কোনো একটা গল্প কিন্তু লুকিয়ে আছে। বারোয়ারি দেখা শেষ করে আমরা চলে গেলাম একটু মেলার দিকে, যে মেলায় কী কী বসেছে। মেলা মানে ভেলপুরি দোকান, আর ভেলপুরি দোকান ছাড়া মেলা প্রায় অসম্পূর্ণ বললেই চলে। সেই সঙ্গে আছে পাঁশকুড়া chop, biryani, phuchka, egg roll, chowmein, আরও কত কী। এর পাশাপাশি আছে সংসারের কেনাকাটার জিনিসপত্রের দোকানগুলো, যেমন দেখতে পাচ্ছ স্টিলের থালা, বাটি, গ্লাস সমস্ত কিছু পেয়ে যাবে এখান থেকে। এর পাশাপাশি বিভিন্ন রকমের হরেক মালের দোকান। অনেক কষ্টে ভিড় ঠেলে বেরোনোর পর আমরা গেলাম একটু রাইডিংয়ের দিকটায়। তো চলো তাহলে রাইডিংয়ে কী কী আছে সেটা দেখা যাক। এরপর আমরা চলে গেলাম সোনার দোকানে, মানে মেলাতেই যে সোনার দোকানটা বসেছিল আর কি, সেখানে।
ডলফিন।
তো আমার এই দুই বন্ধু এঙ্গেজমেন্ট হবে আর কি, এঙ্গেজমেন্টের জন্য আংটি পরছে। দাঁড়া, ক্যামেরায় তুই দেখবি নি, তোকে দেখাচ্ছি মজা একটা। এমনকি ওদেরকে বলেছিলাম যে আমার কাছে পয়সা নেই, কিন্তু আমার ফোনের ব্যাক কভারে যেই পয়সা দেখেছে,
10 টাকার নোট, 10 টাকার নোট,
20 টাকা,
20 টাকা, আচ্ছা ঠিক আছে।